মেয়েদের জীবনটা একটু অন্যরকম। মেয়েরা মুখে হাসি আর অন্তরে কষ্ট চাপা রেখে ঘুরে বেড়ায়, তাই না? আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেখানে বিউটিফিকেশনের কাজ শিখি সেখানে প্রত্যেক দিনই শাড়ি পরানো হয়। এক এক দিন এক এক রকম শাড়ি পরানো শেখানো হয়। নিভি শাড়ি, বাংলা শাড়ি, তারপরে হচ্ছে ধুতি শাড়ি, আরও অনেক শাড়ি। তো আজকেও আমি শাড়ি পরেছিলাম। আমরা মেয়েরা একটু অন্যরকম, তাই না? হাজার যত কষ্টই থাকুক না কেন সব কষ্ট বুকে চাপা রেখে ঠিকই হাসি মুখে সবার সাথে কথা বলি, গল্প করি। কেউ বুঝতেই পারে না যে আমাদের জীবনে আমাদের ভিতরে এতটা কষ্ট আছে। ছেলেদেরও কষ্ট আছে, তবে আমার মনে হয় যে মেয়েদের একটু বেশি কষ্ট। মেয়েদের কষ্ট বুকে চাপা রাখে, কাউকে কিছু বলে না, সব কিছু শুধু মুখ বুজে সহ্য করে। ওই যে কথায় বলে না, মেয়ে হয়ে জন্ম নিয়েছিস কষ্ট তো একটু করাই লাগবে। আসলে কি সত্যি তাই? মেয়ে হয়ে জন্ম নিয়েছি জন্য সবসময় কি কষ্টই করে যাব? সারা জীবন কি কষ্টই করে যাব? মেয়েদের কি সুখ ভোগ করতে নেই? শুধু কি মেয়েরা কষ্টই করবে?
এখনকার বর্তমানের মেয়েরা হচ্ছে অন্যরকম। এরা কিন্তু কষ্ট সহ্য করে না। কেউ কাউকে যদি কষ্ট দেয় সেই কষ্টের প্রতিবাদ সাথে সাথে করে কিন্তু। তো যাই হোক, ওইসব কষ্টের কথা বাদ দিই, আমরা কি করতেছি আর কিভাবে এনজয় করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো
এখানে আমরা আছি হচ্ছে মোট পঁচিশ জন। সবাই মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম আর এক এক রকম শাড়ি পরে পরে অনেক আনন্দ করছিলাম
আর কি অনেক আনন্দ করছিলাম। এখানে কাজ শিখতে আসলে জানতামই না, না আসলে যে এতটা আনন্দ হয় সবাই একসাথে থাকলে। আর বিউটিফিকেশনের অনেক কাজ শিখতেছি তো নিজেকে অনেক ভালো লাগতেছে আর কি, ধন্য মনে করছি। তো একটা কাঠগোলাপ আনছিল আমাদের ম্যাম, ম্যামের বাসায় নাকি কাঠগোলাপের গাছ আছে সেখান থেকে। আর জীবনের প্রথম আমি এই কাঠগোলাপ দেখলাম নিজের হাতে ছুঁয়ে। ফোনের মধ্যে ছবিতে অনেক কাঠগোলাপ দেখেছি কিন্তু বাস্তবে কখনো দেখি নাই, আজকেই ফার্স্ট টাইম দেখা। আর এই জন্য এই কাঠগোলাপটা নিয়ে এত ঢং করছিলাম, একবার কানে দিচ্ছিলাম, একবার হাতে নিচ্ছিলাম, একবার ছবি তুলছিলাম, মানে কি যে করছিলাম, ফুলের অবস্থা একবারে শেষ করে ফেলছিলাম আর কি। আমার এই অবস্থা দেখে সবাই হাসতেছিল। আর তারপরে বেশি একটা ভিডিও করতে পারি নাই, কারণ যেখানে কাজ শিখে সেখান থেকে আর কি বাইরে বের হওয়া যায় না, দরজার সামনেই যতটুকু পারা যায় ততটুকু ভিডিও করেছি আর কি। তো এই শাড়িটা আমার গায়ে কেমন লাগছে বলেন তো? লাল ব্লাউজের সাথে আকাশি কালার শাড়ি, শাড়িটা কিন্তু বেশ ফুটেছে তাই না? আর শাড়ি পরলে মেয়েদের তো সুন্দর লাগবেই, প্রত্যেকটা মেয়েকে শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, তার মধ্যে আমাকেও অনেক সুন্দর লাগছিল। তো এখানে আমি একজনের ছবি তুলে দিচ্ছিলাম, বসে বসে ভিডিও করে দিচ্ছিলাম আর কি। সব মিলায়ে অনেক আনন্দে আছি, অনেক এনজয় আছি। কষ্টের কথাটা ভুলেই যাই আর কি, সুখের কথাটাই মনে রাখা লাগে। কষ্টের কথা মনে হলে বেশি কষ্ট লাগে, এজন্য কষ্টের কথা আর কি মনে রাখি না, এজন্য সবসময় এনজয় করতে ভালোবাসি আমি। আর কিছুদিন আগে বাসায় একা একা বসে থেকে অনেক বোরিং লাগতো আমার, কিছুই ভালো লাগতেছিল না। আর এই বিউটিফিকেশনের কাজ শিখতে এসে আমার যে এতটা ভালো লাগে, একদিন যদি বন্ধ থাকে সেদিন আমি বিউটিফিকেশনের সব মেয়েদের মিস করি আর কি।